হিমবাহের ফার্স্ট কাজ জানার আগে আমরা জানবো হিমরেখা কাকে বলে। হিমরেখা কাকে বলে? হিমরেখাটা ভালো করে বুঝবে। উঁচু পার্বত্য অঞ্চলে বা মেরু প্রদেশে যে সীমারেখার ঊর্ধ্বে তুষার জমে থাকে কিংবা যার নিচে তুষার গলে যায়, সেই সীমারেখাকে হিমরেখা বলে। কি হিমরেখা? এদিকে কনসেন্ট্রেশন করো। বলছে উঁচু পার্বত্য অঞ্চলে বা মেরু প্রদেশে। মেরু প্রদেশ কাকে বলে আমরা জানি তো, উত্তর মেরু, দক্ষিণ মেরু, সুমেরু, কুমেরু আমরা জানি তো। তাও আমি একবার রিপিট করে দিই। যদি এটা পৃথিবী হয়, পৃথিবীর এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে দুটো মেরু, উত্তর মেরু, দক্ষিণ মেরু, সুমেরু, কুমেরু। বোঝা গেল? এই জায়গায় সূর্যের আলোটা, যদি এখানে সূর্য ওঠে, সূর্যের আলোটা এখানে ইনডাইরেক্ট যাচ্ছে, ডাইরেক্ট 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে না। তাই ইনডাইরেক্ট সূর্যের মানে অল্প সূর্যের কিরণ যাওয়ার ফলে এই জায়গাটায় অনেক ঠান্ডা, তাই এই জায়গাটায় অলওয়েজ বরফ জমতে থাকে। যত বেশি বরফ জমার ব্যাপার থাকে সেগুলো এই দুটো মেরুতে জমবে, সুমেরু আর কুমেরুতে। আর এখানে বড় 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 পর্বতের উপরে হিমবাহ জমতে থাকে, ঠিক আছে? যেটা এখন বোঝার বিষয় সেটা হচ্ছে হিমরেখা কাকে বলে। হিমরেখা হচ্ছে এই রেখাটা হচ্ছে হিমরেখা, ঠিক আছে? ইন্ডিকেশন করা আছে হিমরেখা। এই কাল্পনিক রেখা, এটা কিন্তু পাহাড়ের উপরে কেউ দাগ দিয়ে আঁকতে পারবে না, কাল্পনিক রেখা এটা হিমরেখা, ঠিক আছে? এই রেখাটার ওপরে সবসময় বরফ জমে থাকবে, কোনো সময় এর উপরে বরফ গলবে না। ভালো করে খেয়াল করো, এই রেখাটার উপরে বরফ সবসময় জমে থাকবে, বরফ কোনো সময় এই রেখাটার উপরে গলবে না। আর এই রেখাটার নিচে বরফ সবসময় গলতে থাকবে। এই রেখাটার নিচে যত বরফ আছে সেগুলো সূর্যের তাপে সবসময় গলে গলে জলে পরিণত হতে থাকবে, ঠিক আছে? আবার রিপিট করছি, হিমরেখা কাকে বলে? যে রেখার উপরে বরফ সবসময় জমে থাকবে, গলবে না, এবং যে রেখার নিচে বরফ সবসময় গলতে থাকবে, জমবে না, সেই রেখাটাকে, সেই কাল্পনিক রেখাটাকে, পর্বতের ওপরে সেই কাল্পনিক রেখাটাকে হিমরেখা বলা হবে। বোঝা গেল হিমরেখা কাকে বলে? নেক্সট, হিমশৈল। হিমশৈল কাকে বলে ভালো করে বুঝবে। হিমশৈল সমুদ্রের জলে ভাসমান বিশাল আকৃতি বরফের চাইকে হিমশৈল বলে। টাইটানিক বইতে এই জিনিসটা দেখানো হয়েছিল। টাইটানিক জাহাজ যে ডুবে গেছিল হিমশৈলের আঘাতে, টাইটানিক জাহাজ ফুটো হয়ে গেছিল, সেখান দিয়ে জল ঢুকে টাইটানিক জাহাজ ডুবে গেছিল। হিমশৈলটা কি ভালো করে বোঝার চেষ্টা করো, মাথা ঠান্ডা করে ভালো করে বুঝবে। হিমশৈল হচ্ছে সমুদ্রের ওপরে ভাসমান বরফের বড় বড় চাক।
ধরো সমুদ্রের পাশে পাহাড় আছে, সেই পাহাড় থেকে বরফের চাক মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচে নেমে এসছে। নেমে এসে কোথায় প্রবাহিত হবে? সমুদ্রের জলে প্রবাহিত হবে। সমুদ্রের জলে বরফের চাকটা পড়েছে কিন্তু গলেনি। কেন গলেনি সেটা আমরা ফিজিক্সে জানবো। ফিজিক্সে আছে 4 ডিগ্রি টেম্পারেচারে না আসা পর্যন্ত বরফ গলে না, ঠিক আছে? 4 ডিগ্রির ওপরে থাকলে বরফ গলবে না, 4 ডিগ্রির নিচে আসলেই বরফ গলবে, ঠিক আছে? তো যখন সমুদ্রের ওপরে জলের তাপমাত্রা 4 ডিগ্রির নিচে থাকবে তখন বরফটা গলবে না, সমুদ্রের জলে ভাসতে থাকবে। এই যে সমুদ্রের জলে বরফ ভেসে ভেসে চলছে, বড় বড় বরফের চাক সমুদ্রের জলে ভেসে ভেসে চলছে, সেগুলোকেই বলা হয় হিমশৈল। বোঝা গেল? নেক্সট, বার্গ স্রুন্ড। বার্গ স্রুন্ড ওয়ার্ডগুলো কঠিন কিন্তু জিনিসগুলো সহজ, যদি বুঝতে পারো একদম সহজ জিনিস। বার্গ স্রুন্ড কাকে বলে? পার্বত্য উপত্যকার মধ্যে দিয়ে চলার সময় হিমবাহ ও তুষার বা বরফাবৃত পর্বত গাত্রের মধ্যে যে গভীর ফাটলের সৃষ্টি হয় তাকে বার্গ স্রুন্ড বলে। ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে বরফটা জমছে, এই জায়গাটাকে কল্পনা করো, এখান থেকে বরফটা গলে গলে নিচের দিকে নামছে। এর ওপরে হচ্ছে এই জায়গাটা ধরে নাও হিমরেখা, ঠিক আছে? এর ওপরে বরফ জমে আছে, এর ওপরে বরফ জমে আছে, বরফ জমে আছে, এইখান থেকে বরফ গলতে শুরু করেছে, ঠিক আছে? বরফ গলতে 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 এই জায়গা দিয়ে নেমে এখান দিয়ে নেমে প্রবাহিত হচ্ছে সমভূমিতে, ঠিক আছে? যেখানে বরফটা গলবে ওই জায়গায় পর্বতের থেকে বরফ আলাদা হয়ে যাবে, একটা গ্যাপের সৃষ্টি হবে, একটা ফাটলের সৃষ্টি হবে, একটা ফাটলের সৃষ্টি হবে, বরফের গায়ে একটা ফাটল ধরবে, ঠিক আছে? কেন ফাটল ধরবে? সূর্যের তাপ ওখানে ডিরেক্ট পড়ছে, সূর্যের তাপ এখানে ডিরেক্ট পড়ছে, ঠিক আছে? এখানটা ডিরেক্ট পড়ছে, তাই এই জায়গায় ফার্স্ট বরফটা গলে জলে পরিণত হয়েছে, তাই এই জায়গাটা ফাটল সৃষ্টি হয়েছে। এই যে ফাটল সৃষ্টি হলো, এই ফাটলটাকে বলা হবে বার্গ স্রুন্ড। এই ফাটলটাকেই বলা হবে বার্গ স্রুন্ড। হ্যাঁ, বরফ যখন পাহাড়ের ওপর দিয়ে প্রবাহিত হবে তখন বরফের গায়ে ফাটল সৃষ্টি হবে সূর্যের তাপে। যে ফাটলটা সৃষ্টি হবে সেই ফাটলকেই বার্গশ্রুন্ড বলা হবে। বরফের গায়ে যে ফাটল সৃষ্টি হবে এবং ফাটলটা গভীর ফাটল, অনেকটাই থাকবে ফাটলটা, ঠিক আছে, সেই ফাটলটাকে বলা হবে বার্গশ্রুন্ড। সোজা ভাষায় যদি বুঝতে হয়, বরফের গায়ে যে ফাটল সৃষ্টি হয় তাকে বার্গশ্রুন্ড বলে। বোঝা গেল? নেক্সট, ক্রেভাস। ক্রেভাস কাকে বলে? পার্বত্য হিমবাহ যখন খাড়া ঢালের ওপর দিয়ে প্রবাহিত হয় তখন হিমবাহর বিভিন্ন বৈষম্যমূলক প্রবাহের ফলে হিমবাহের ওপরিপৃষ্ঠের গাত্রে অসংখ্য ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলকে ক্রেভাস বলে। একাধিক ফাটলকে ক্রেভাসেস বলে। বার্গশ্রুন্ড আর ক্রেভাস কিন্তু আলাদা, ভালো করে বুঝবে, এদিকে খেয়াল করো। বার্গশ্রুন্ড আর ক্রেভাস কিন্তু সম্পূর্ণ আলাদা, পরীক্ষায় কিন্তু পার্থক্য দেয়। বার্গশ্রুন্ড ক্রেভাসের মধ্যে পার্থক্য লেখো। বার্গশ্রুন্ড হলে একটা গভীর ফাটলের সৃষ্টি হবে, ঠিক আছে, একটা গভীর ফাটলের সৃষ্টি হবে বরফের গায়ে। আর ক্রেভাস যখন হবে তার মধ্যে অসংখ্য ছোট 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 ফাটলের সৃষ্টি হবে, এই যে ক্রেভাস, ঠিক আছে, যেটা দেখতে অনেকটা ছুরির মতন হবে, বরফের গাটা দেখতে অনেকটা মনে হবে অনেকগুলো ছুরি রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে অনেকগুলো ছোট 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 ফাটল এখানে সৃষ্টি হয়েছে, সেগুলোকে একত্রে ক্রেভাস বলা হবে। এবং এরকম আরো যখন ক্রেভাস থাকবে সেটাকে বলা হবে ক্রেভাসেস। বোঝা গেল? বার্গশ্রুন্ড একটা ফাটল হবে, আর ক্রেভাস হলে অনেকগুলো ছোট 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 ফাটল হবে, ঠিক আছে, বরফের গায়ে, সেটাকে ক্রেভাসেস বলা হবে, ক্রেভাস ক্রেভাসেস বলা হবে। ক্লিয়ার? নেক্সট, হিমানি সম্প্রপাত কাকে বলে? হিমানি সম্প্রপাত কাকে বলে? যে কটা বলছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট মাধ্যমিক এক্সামের জন্য, প্রত্যেকটা বারবার পরীক্ষায় আসে, যে কটা এতক্ষণ বললাম, ঠিক আছে। হিমানি সম্প্রপাত হচ্ছে পার্বত্য ঢাল যেখানে হঠাৎ খাড়াভাবে অবস্থান করে, সেখানে বিপুল পরিমাণ হিমরাশি কোটি কোটি টন প্রস্তর খণ্ড সহ পর্বতের উঁচু অংশ থেকে জলপ্রপাতের মতন প্রবল বেগে নিম্নভূমিতে আছড়ে পড়ে, তাকে হিমানি সম্প্রপাত বলে। ভালো করে বুঝবে। ধরো এখানে হিমবাহ জমেছে, এই হিমবাহটা এখান দিয়ে গড়িয়ে নামছে, এইখানে নামার পরে এখানটায় আর পাহাড় বলে কিছু পাচ্ছে না বা সমভূমি পাচ্ছে না, এখানে পাহাড়ও নেই সমভূমি নেই, এই জায়গাটা পুরো ফাঁকা।